বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। নিম্নচাপের প্রভাব কাটতে না কাটতেই আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়ার আশঙ্কা। উত্তর বঙ্গোপসাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, এমনকি চলতি মাসেই উপকূলে আছড়ে পড়তে পারে বিধ্বংসী ঘূর্ণিঝড়। সুপ্রিয় সুধী দর্শক, আজ এগারোই অক্টোবর শনিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে আবারও নতুন করে একটি ঘূর্ণাবর্ত দানা বেঁধেছে, যার ফলে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি সঙ্গে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তো আসুন জেনে নেব আজকে শনিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি, আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে কবে থেকে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তো আসুন ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে, তার গতিপথ এবং কোন উপকূলে প্রভাব দেখাবে তা নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো আসুন শুরুতে আমরা দেখে নেব আজকে শনিবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কোথায় কেমন থাকতে চলেছে। তো সরাসরি চলে যাব আমরা স্যাটেলাইটে। তো এই মুহূর্তে শনিবার আজকে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকাতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজকে দেখা যাচ্ছে আজকে উপকূলীয় জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘলা রয়েছে। উপকূলবর্তী জেলা বলতে দুই চব্বিশ পরগনা জেলা এবং পূর্ব মেদিনীপুর, বিশেষ করে কলকাতা সহ আশেপাশের এলাকা রয়েছে। এদিকে দক্ষিণ নদিয়ার বিভিন্ন এলাকাতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এই মুহূর্তে হালকা পাতলা মেঘ রয়েছে, অর্থাৎ কোথাও আংশিক, কোথাও একটু ঘন কালো মেঘ দেখা যাচ্ছে। বরইপুর, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, এদিকে কলকাতা সহ উলুবেড়িয়া, খড়দা, চন্দননগর, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এই এলাকাগুলিতে হালকা মেঘ রয়েছে। তবে দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনায় কিছুটা ঘন কালো মেঘে কিন্তু রয়েছে, এমনই কিন্তু এই মুহূর্তে স্যাটেলাইট দেখা যাচ্ছে। তবে বাকি জেলাগুলি যেমন বীরভূম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলিতে কিন্তু আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও আজকে সকাল থেকে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা এই সমস্ত বিভাগে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে। আসুন আমরা একটু বৃষ্টি বজ্র মোডে দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উত্তর বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত কিন্তু তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে আর্দ্রতাপূর্ণ বাতাস কিন্তু ঢুকছে উপকূলবর্তী এলাকাগুলিতে। অন্যদিকে উত্তর পশ্চিম ভারত থেকে শুকনো হাওয়া দেদার নামছে বিহার, ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন এলাকায় ঢুকে পড়ছে এই শুকনো হাওয়া। অর্থাৎ এই মুহূর্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে সমস্ত উপকূলবর্তী এলাকা রয়েছে ওই উপকূলবর্তী এলাকাগুলিতে দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে।
দেখুন, একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন, ঠিক এইভাবে নেমে আসছে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া আর বঙ্গোপসাগর থেকে ঢুকে আসছে আর্দ্রতাপূর্ণ বাতাস। আর এই দুই বিপরীত চরিত্রের বাতাসের মুখোমুখি সংঘর্ষ হচ্ছে এই সমস্ত এলাকাগুলিতে, যার কারণে এই অংশগুলিতে মূলত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। গতকাল শুক্রবারও দেখা গিয়েছে কলকাতা সহ বিভিন্ন এলাকায়, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুরের বিভিন্ন এলাকায় গতকাল বিকেলের দিকে দুপুরের পরবর্তী সময় কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। আজকে শনিবারও কলকাতা সহ বিভিন্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মুহুর্মুহুর বজ্রপাতের সঙ্গে হালকা থেকে মাঝারি সঙ্গে এক পশলা ভারী বৃষ্টিও হয়ে যেতে পারে বিভিন্ন এলাকাতে, এমনই সম্ভাবনা রয়েছে আজকে শনিবার। কোথাও কোথাও বৃষ্টি হতে পারে, আমরা একটু বিশদে দেখে নেব। এই মুহূর্তে দেখুন আজকে বৃষ্টির যে সম্ভাবনা রয়েছে, মূলত সকাল থেকে বৃষ্টি না হলেও দুপুরের পরবর্তী সময় থেকে বৃষ্টি হতে পারে। দুপুর থেকে মূলত বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে তমলুক এবং ময়না, তার পাশাপাশি মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার এই এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কুলপিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, জয়নগরে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোতলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি কিছুটা বড়ইপুর সহ বজবজ, বাগনান, তার সঙ্গে আমতা, এদিকে কলকাতা, নিউটাউন, পানিরহাট, ব্যারাকপুর, বাদুড়িয়া এ সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি। এখানে এগারো থেকে বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিও হতে পারে। এর পাশাপাশি একেবারে সমুদ্র তীরবর্তী নামখানা, ফ্রেজারগঞ্জ, রায়দিঘি, কাকদ্বীপ, খেজুরি, গঙ্গাসাগর, কাঁথি এ সমস্ত এলাকাগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে দমকা ঝড়ো হাওয়া এবং প্রচণ্ড বজ্রবিদ্যুৎ অর্থাৎ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। ঝড়খালি, গোসাবা, কুমিরামারিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আজকে শনিবার কিন্তু রয়েছে। নদিয়ার শান্তিপুর, পাশাপাশি রানাঘাট, চাকদা, পান্ডুয়া এ সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টি, কিছুটা বৃষ্টি হতে পারে। গুসকরা, আরামবাগ, তার সঙ্গে কক্সা, ঘাটাল এ সমস্ত এলাকাগুলিতে মূলত হালকা বৃষ্টিপাত হতে পারে। আর তার সঙ্গে কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে চোদ্দো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। সব থেকে বেশি বৃষ্টি হতে পারে তমলুক, মহিষাদল, ময়না এ সমস্ত এলাকায় সতেরো থেকে আঠারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। বাকি এলাকাগুলিতে বৃষ্টি মূলত পাঁচ থেকে দশ, কোথাও পনেরো মিলিমিটার বা বারো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তবে পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলি যেমন বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, বর্ধমান, মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নেই একেবারেই। তবে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই তিনটি জেলার কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে। বাকি আর কোথাও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গে নেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।
খুলনা বিভাগের বিভিন্ন এলাকা, যশোর, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, মঠবাড়িয়া এই বেল্টে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বাকি মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মতিরহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লাতে হালকা বৃষ্টি আজকে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। ঢাকার আশেপাশে এলাকা, ঢাকাতেও হালকা বৃষ্টি আজকে হতে পারে। পাশাপাশি আজকে বৃষ্টি হতে পারে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়ে যাচ্ছে। এ রয়েছে আজকে শনিবারের আবহাওয়ার একটা পরিস্থিতি। আগামীকাল রবিবার, আগামীকাল রবিবার সেক্ষেত্রে কিন্তু আবহাওয়াতে বিশেষ কোনো পরিবর্তন নেই। বঙ্গোপসাগরের ঘূর্ণিবারটা কিছুটা নেমে আসতে পারে দক্ষিণের দিকে, দক্ষিণ পশ্চিম অর্থাৎ উড়িষ্যার গা ধরে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে সামান্য নেমে আসতে পারে, যার ফলে রবিবারের দিন উপকূলবর্তী এলাকাগুলিতে বৃষ্টির পরিমাণ সামান্য কমতে পারে। যদিও রবিবারের দিনও বৃষ্টি রয়েছে, সকাল থেকে বৃষ্টি না হলেও মূলত দুপুরের পরবর্তী সময় থেকে উপকূলবর্তী দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা যেমন গঙ্গাসাগর, ঝাড়খালি, রায়দিঘি, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে কুমিরামারি, গোসাবা এ সমস্ত এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। পাশাপাশি বারুইপুর, তমলুক, জয়নগর, কলকাতার কিছু কিছু এলাকায় হালকা বৃষ্টি রবিবারের দিনও হতে পারে। অর্থাৎ দুই চব্বিশ পরগনা, কিছুটা পূর্ব মেদিনীপুরের দীঘা, কাঁথি এ সমস্ত এলাকাগুলিতে রবিবারের দিনও হালকা ছিটে ফোটা, কোথাও মাঝারি পরিমাণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে বাকি অন্যান্য জেলাগুলিতে আর বৃষ্টির সম্ভাবনা নেই। নদিয়াতেও কিন্তু রবিবারের দিন বৃষ্টির সম্ভাবনা থাকছে না। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামী রবিবারের দিন অর্থাৎ বারো তারিখ খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তেরো তারিখেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে। তেরো তারিখে আর বৃষ্টি নেই। তেরো তারিখ থেকে আকাশ কিন্তু পরিষ্কার এবং তেরো তারিখ থেকে মূলত বর্ষা বাংলা থেকে বিদায় নিতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের একটা বড় এলাকা থেকে বর্ষা এবছরের মতো বিদায় নিতে পারে। আগামী তেরো তারিখ সোমবারের মধ্যে, সোমবার থেকে কিন্তু বর্ষা পাকাপাকিভাবে বিদায় নিতে পারে। নতুন করে আর বর্ষার বৃষ্টি তেমন কোনো সম্ভব না, তারপরে আর থাকছে না। তবে মাঝে মধ্যে বেশ কয়েকদিন আকাশ পরিষ্কার থাকলে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে। বঙ্গোপসাগরে আবারও একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এমনকি ঘূর্ণিঝড়ও হতে পারে, এমনই আশঙ্কা রয়েছে। আগামী মোটামুটি উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী সিস্টেম কিন্তু তৈরি হতে পারে আগামী উনিশ থেকে কুড়ি তারিখের মধ্যে, এবং সেই সিস্টেমটি পরবর্তীতে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার প্রবল আশঙ্কা কিন্তু তৈরি হতে পারে। কেননা অক্টোবর, নভেম্বর এই মাসগুলিতে কিন্তু ঘূর্ণিঝড় প্রায়শই তৈরি হয়ে থাকে। গত বছরগুলিতে দেখা গিয়েছে যে অক্টোবর নভেম্বরে কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড়গুলি তৈরি হয়ে উপকূলে আছড়ে পড়েছে। তাই এই চলতি অক্টোবরে যে সিস্টেমটি তৈরি হতে চলেছে, মোটামুটি আগামী কুড়ি তারিখের মধ্যে সেটা সম্ভাবনা রয়েছে যে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে উপকূলে আছড়ে পড়তে পারে। কেননা এই অক্টোবর অক্টোবরে কি হয় না, বঙ্গোপসাগরে যে আবহাওয়া বা পরিস্থিতি সেটা কিন্তু ঘূর্ণিঝড় তৈরির জন্য যথেষ্ট উপকূল বা উপযোগী পরিবেশ রয়েছে।
ঘূর্ণিঝড় তৈরি হওয়ার ক্ষেত্রে। ফলে বঙ্গোপসাগরে যদি কোনো সিস্টেম তৈরি হয়, সেক্ষেত্রে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা বা চান্স কিন্তু অনেকটাই থেকে যায়, যার ফলে আশঙ্কা রয়েছে আসন্ন যে সিস্টেমটি তৈরি হবে বঙ্গোপসাগরে সেটা কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হতে পারে এবং সেটা হয় অন্ধ্রপ্রদেশ অথবা উড়িষ্যা অথবা বাংলার উপকূলে আছড়ে পড়তে পারে। তবে সেটি কোন উপকূলে আছড়ে পড়বে তা নিয়ে এখনও সুস্পষ্ট কোনো ধারণা পাওয়া যাচ্ছে না। যদি পরবর্তী আপডেটগুলিতে কোনো তথ্য পাওয়া যায় অবশ্যই আপনাদের জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।